Bishwa Darpan এ আপনাকে স্বাগত। আপনি কি খেয়াল করেছেন, সম্প্রতি ডক্টর জয়শঙ্কর এবং অজিত ডোভাল রাশিয়া সফরের প্রস্তুতি নিচ্ছেন? ঠিক এই সময়ে হোয়াইট হাউসের এক প্রভাবশালী উপদেষ্টা ভারতকে ইউক্রেন যুদ্ধের অর্থদাতা বলে দোষারোপ করছেন। এটা কাকতালীয় নয়, এটা কূটনৈতিক দাবার চাল। আজ আমরা জানব ভারত কিভাবে মার্কিন চাপে মাথা না নত করে আবার রাশিয়ার সাথেও সম্পর্ক বজায় রেখে নিজের জাতীয় স্বার্থ রক্ষা করছে। সম্প্রতি ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, ডোনাল্ড ট্রাম্পের শীর্ষ উপদেষ্টা স্টিফেন মিলার প্রকাশ্যে ভারতকে দোষারোপ করছেন। তিনি দাবি করেন, ভারত রাশিয়া থেকে তেল কিনে ইউক্রেন যুদ্ধের পরোক্ষ অর্থায়ন করছে। তার বক্তব্য ছিল, ভারত বড় বন্ধু হিসেবে নিজেকে উপস্থাপন করে, অথচ যুদ্ধ চালিয়ে যেতে রাশিয়াকে সাহায্য করছে। এটা মেনে নেওয়া যায় না। এই বক্তব্য আসলে ট্রাম্প শিবিরের একটি বার্তা, যেখানে তারা দেখাতে চায় যে ভারত বিশ্বমঞ্চে দ্বিচারিতা করছে। কিন্তু এর পেছনে আরও গভীর কৌশল রয়েছে। কেন এখন রাশিয়া সফর? ভারতের কৌশল কি? এই অবস্থায় ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল এবং রাশিয়া বিষয়ক শীর্ষ কূটনৈতিক বিদেশমন্ত্রী জয়শঙ্করের মস্কো সফর বিশেষ তাৎপর্যপূর্ণ। এই সফরের মূল উদ্দেশ্য রাশিয়া থেকে অতিরিক্ত S-400 missile সিস্টেমের ব্যাটারি অর্ডার নিয়ে আলোচনা, SU-57 stealth fighter jet সংক্রান্ত প্রাথমিক আলোচনা, বিকল্প পেমেন্ট মেকানিজম গঠন যাতে আমেরিকার নিষেধাজ্ঞার মধ্যে রাশিয়ার সঙ্গে বাণিজ্য করা যায়। এই সফর শুধু প্রতিরক্ষা নয়, বহুস্তরীয় কূটনৈতিক বার্তা পাঠানোর একটি কৌশল। ট্রাম্পের নীতিতে বন্ধু মানে লাভজনক ডিল। তিনি নিজের আমেরিকা ফার্স্ট নীতির জন্য কাউকে ছাড় দেন না, বন্ধু হোক বা শত্রু। ভারতের ক্ষেত্রে ট্রাম্পের কৌশল উচ্চ ট্যারিফ বসানো, অভিবাসন নীতিতে ভারতীয়দের ওপর চাপ এবং এখন যুদ্ধ অর্থায়নের অভিযোগ তুলে নৈতিক চাপ সৃষ্টি করা। কিন্তু মোদির কৌশল সম্পূর্ণ ভিন্ন। তিনি কূটনৈতিকভাবে চুপচাপ কাজ করেন। প্রকাশ্যে কিছু না বলেই ভারত নন অ্যালাইন্ড কিন্তু প্র্যাকটিক্যালি সাপোর্টিভ অবস্থানে রয়ে গেছে। মার্কিন মিডিয়া আজ দাবি করছে, ভারত রাশিয়ার প্রতি নরম, কারণ ভারত লাভবান হচ্ছে সস্তা তেল কিনে। তারা বলছে, ভারত অভিবাসনের ক্ষেত্রেও প্রতারণা করছে। কিন্তু প্রশ্ন হল, আমেরিকা নিজেই কি সবসময় স্বচ্ছ থেকেছে? ইরাক যুদ্ধ, সিরিয়ায় অস্ত্র সহযোগিতা কিংবা তালিবান নীতি সবই প্রশ্নবিদ্ধ। ভারত নিজস্ব জাতীয় স্বার্থের জন্য কাজ করছে, এটা কোনো অপরাধ নয়। আমাদের Make in India, local brand promote করার মতো পলিসিগুলিও এই স্বার্থ রক্ষারই অংশ।
এই গর্বজনক জাতীয়তাবাদের মাঝেও আমরা বিদেশি ব্র্যান্ডের প্রতি উন্মাদনায় ভেসে যাই। এখানেই মোদি আসল চ্যালেঞ্জ, কথায় নয়, কাজে আত্মনির্ভর ভারত। তাহলে ভারত মার্কিন সম্পর্ক কি ভেঙে যাচ্ছে? এখানে অনেকেই ভাবছেন ভারত মার্কিন সম্পর্ক ভেঙে যাচ্ছে, কিন্তু আসল সত্য হল, এই সম্পর্ক এখন আরও বেশি পরিণত হয়েছে। এখন শুধু বন্ধুত্বের গান গাওয়ার সময় নয়, দর কষাকষির বাস্তবতাও এসেছে। মার্কিন হাউস অফ রিপ্রেজেন্টেটিভসের রিপোর্টে ভারতের সামরিক উন্নয়নের ভূয়সী প্রশংসাও করা হয়েছে। একই সাথে Quad, Indo Pacific initiatives, defence tech transfer এসব প্রমাণ যে সম্পর্ক এখনও মজবুত। এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ভুয়া খবর। অনলাইনে ছড়াচ্ছে যে ভারত আমেরিকান পণ্য বর্জন করতে যাচ্ছে বা ভারত আমেরিকা চুক্তি বাতিল হয়েছে। এসব নিছক গুজব। এর মধ্যে পাকিস্তানি ও চীনা হ্যান্ডেলও জড়িত, যারা চায় ভারত মার্কিন সম্পর্ক দুর্বল হোক। তাই ভুল তথ্য ছড়াবেন না, যাচাইকৃত সোর্স ছাড়া কিছু শেয়ার করবেন না। একটা কথা পরিষ্কার, ভারত এখন এমন একটি জায়গায় দাঁড়িয়ে যেখানে কোনো সুপার পাওয়ারের চাপে নীতিতে কোনো পরিবর্তন হচ্ছে না। আর এই আত্মবিশ্বাসই ভারতের নতুন শক্তি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, ভুল তথ্য প্রতিরোধে কমেন্ট করুন।